দেখেছিলে মা, আজকে তোমার বাচ্চা কোলে আমি দেখতেছি, আজকে ওই স্বপ্ন তুমি সত্য দেখতেছো, তোমার কোলে মা ফাতেমার বেটা পেয়েছো। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নবী দো জাহানের বাদশা মালিক ও মুক্তার পয়গম্বর, তিনার একজন চাচিমা ছিলেন যার নাম হচ্ছে উম্মুল ফজল। এই চাচিমা উম্মুল ফজল স্বপ্ন দেখলেন, খব দেখলেন। স্বপ্ন কি দেখলেন, খবটা কি দেখলেন? তিনি দেখছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে গোশত কেটে উনাকে দেওয়া হচ্ছে। এই স্বপ্ন যখন উম্মুল ফজল দেখলেন, ঘুম ভেঙে গেল। আর ঘুম ভেঙে টেনশন করতে আরম্ভ করলেন, চিন্তা করতে আরম্ভ করলেন, আল্লাহ আমি এত ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম কেন? এত ভয়ঙ্কর স্বপ্ন যে নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের গোশত কেটে আমাকে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলাম কেন? তো যখন স্বপ্ন দেখে ঘুম ভাঙলো তখন থেকে নিয়ে আর শান্তি পেয়েছেন না যে আমি দয়ার নবী মুস্তাফা যেন রহমতের কাছে যাব, আল্লাহর নবী হাবিবুল্লাহর কাছে যাওয়ার পর এ স্বপ্ন দেখেছি সেটা বলবো, আর নবী মুস্তাফা কি বলবেন সেখানে আমি শান্তি পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চিন্তাতে ঘুম থেকে জেগে উঠেছেন, আর ঘুম থেকে জেগে উঠে সকালের ইন্তজার করছেন, কখন ভোর হবে, কখন সকাল হবে। আল্লাহ আকবার। সকাল হলো, আজকে বেলালে হাবশি আজান দিয়েছেন, নামাজ আদায় করলেন, কোরআন তেলাওয়াত করলেন। কোরআন তেলাওয়াত করে আল্লাহ আকবার কবিরা এবার তিনি চিন্তা করলেন যে আল্লাহর নবী হাবিবুল্লাহর কাছে আমি যাব, এ স্বপ্নের তাবির এর মানে নবীর কাছ থেকে জানবো। উম্মুল ফজল মা এক কদম দুই কদম করে, এক কদম দুই কদম করে বাড়ি থেকে বের হলেন। এদিকে আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ইসলামী জ্ঞানগুলো দিচ্ছেন, হাদিস ও কোরআনের জ্ঞানগুলো শোনাচ্ছেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এই শিক্ষাগুলো দিচ্ছেন। ইতিমধ্যেই আপনার সুবহানাল্লাহ চাচি উম্মুল ফজল আল্লাহর নবীর কাছে হাজির হয়ে গেলেন। যখন নবী মুস্তাফা রহমতের কাছে হাজির হলেন, তো নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ওগো আমার সাহাবারা, আমার চাচি মা এসেছে, আল্লাহু আকবার, এ মায়ের সঙ্গে আমাকে একটু কথা বলতে দাও, চাচি মা কি বলবে আমাকে শুনতে দাও, তোমরা একটু সাইডে চলে যাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকে সকলে আপনার সাইডে করে দিলেন। চাচি কাছে আসলেন, আর কাছে এসে আল্লাহর নবী হাবিবুল্লাহকে আদবের সঙ্গে সালাম প্রদান করে কাছে বসে আজকে এই স্বপ্নের কথা বলছে। আমরা স্বপ্ন দেখি না? দেখি না? এটা হা হু করবেন বাপ, আমরাও স্বপ্ন দেখি। স্বপ্ন দুই রকমের হয়। স্বপ্ন কয় রকমের? দুই রকমের। একটা রহমানি, একটা শয়তানি। একটা আল্লাহর পক্ষ থেকে হয় ভালোর দিক, একটা খারাপ দিক শয়তানি ওয়াসওয়াসা থেকে আসে। আল্লাহ নবী এটাও আমাদের শিক্ষা দিয়েছেন, যখন ভালো খব দেখবে, ভালো স্বপ্ন দেখবে, তার মানে জানার জন্য, তার তাবির জানার জন্য আজকে সুবহানাল্লাহ আলেম ওলামার কাছে জানো, মাওলানা সাহেবের কাছে যাও, ইমাম সাহেবের কাছে যাও, জানো তাদের কাছ থেকে। আর যদি খারাপ স্বপ্ন হয় কাউকে বলবে না, যতই নিকটের মানুষ হোক খারাপ স্বপ্নের কথা বলবে না, যতই বন্ধু হোক না কেন বলবে না। কি করবে? ঘুম থেকে জেগে হাত থু করে তোমার বাম দিকে থুতু ফেলে কমপক্ষে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা নবী আমাদের শিক্ষা দিয়েছে। তো চাচিমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খোয়াব দেখেছি, স্বপ্ন দেখেছি, আর যখন থেকে দেখেছি আমার ঘুম ভাঙার পর আমার মনে শান্তি নাই, টেনশন টেনশন, চিন্তা চিন্তা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচিমা কি স্বপ্ন দেখেছেন বলেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচিমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খোয়াব দেখেছি, আমি স্বপ্ন দেখেছি, সেটা হলো যে আপনার শরীরের গোশতকে কেটে আমাকে তুলে দিচ্ছি, শরীরের গোশত কেটে আমাকে দিচ্ছে। আসুন বেরাদার, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের কথা শুনলেন। চাচিমা ডর অবস্থায়, ভয় অবস্থায় পাশে বসে রয়েছেন। যখন স্বপ্নের কথা খুলে নবী মুস্তফাকে শুনিয়েছেন, নবী আবার মুচকি হাসতে আরম্ভ করেছেন। মুচকি হেসে বলছেন, মা, যে তুমি স্বপ্ন দেখেছো, স্বপ্ন দেখেছো, এটা ভয়ের কারণ না। যে স্বপ্ন দেখেছো মা, তুমি খুশি করবে, আনন্দ করবে। আমি যখন তোমাকে মানেটা বলবো, এই স্বপ্নের তাবিরটা বলবো, তোমার মন খুশি হয়ে যাবে, হয়ে যাবে। চাচিমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এর তাবিরটা আমাকে যত তাড়াতাড়ি বলবেন ততই আমার জন্য ভালো হবে। কারণ যখন স্বপ্ন দেখেছি তখন থেকে নিয়ে আমার মনে শান্তি নাই, শান্তি নাই, শুধু যেন আমার মনে ডর ভয়ে ভর্তি হয়ে আছে। আল্লাহ নবী বলছেন, ওগো চাচিমা, তুমি যে স্বপ্ন দেখেছো মা, যে স্বপ্ন দেখেছো, ওর তাবির তোমাকে বলছি, শোনো মা শোনো, আমার রব আমার আল্লাহ তাআলা আমাকে চারটা কন্যা দান করেছে। এই চারটি কন্যার মধ্যে সবচেয়ে ছোট কন্যা, যার নাম হলো ফাতিমা। আল্লাহর নবী হাবিবুল্লাহকে আল্লাহ চারটা মেয়ে দান করেছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চার মেয়ে দান করেছিলেন, আর সর্বশেষ সর্বলাস্ট বেটি হচ্ছে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বশেষ চার বেটি, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আবারও নামগুলো শুনুন, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা। এ ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব চাইতে ছোট। তো নবী ওটাই বলছেন, চাচিমা আমাকে আল্লাহ চার মেয়ে দিয়েছেন, তার মধ্যে সর্বশেষ ছোট্ট হচ্ছে ফাতেমা। আর ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে বাচ্চা আছে মা, ওই বাচ্চা যখন পৃথিবীতে আসবে, যখন ভূমিষ্ঠ হবে মা, ওই বাচ্চাকে সর্বপ্রথমে তুমি কোলে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি কোলে পাবে, এটাই স্বপ্নের তাবির। আল্লাহর নবীর চাচিমা কি দেখেছিলেন স্বপ্নে? যে নবীর শরীরের গোশতকে কেটে তিনাকে দিচ্ছে। নবী বলছেন হোসাইন হচ্ছে আমার থেকে আর হোসাইন থেকে আমি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি থেকে হোসাইন আর হোসাইন থেকে আমি নবী মুস্তাফা জান রহমত। আজকে নবীর শরীরের গোশতকে কেটে দিচ্ছেন, তো বলছে এটাই তাবির যে আমার ফাতেমার বেটা হবে। আজকে সুবহানাল্লাহ পৃথিবীর জমিনে আসবে আর তুমি সর্বপ্রথম কোলে পাবে, তুমি আনন্দ করবে কোলে পেয়ে। আসুন বেরাদার, আজকে উম্মুল ফজল চাচিমা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বাড়ি এক জায়গায়, ফাতেমার বাড়ি আর এক জায়গায়, আমি আপনার চাচিমা, আমার বাড়ি ঘর আলাদা জায়গায়। ফাতেমার বাচ্চা প্রসাব করবে কবে আমি জানবো কেমন করে? আজকে আমি যে প্রথম কোলে পাবো আমি জানবো কি করে? নবী আমার বলছেন, চাচিমা যখন বাচ্চা প্রসাবের সময় আসবে রে মা, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ঠিক সেই জায়গায় পৌঁছে দেবে, পৌঁছে দেবে, তুমি সেই জায়গায় যেতে পারবে, অসুবিধা নাই, অসুবিধা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচিমাকে সান্ত্বনা দিয়ে বিদায় করলেন। উম্মুল ফজল চাচিমা নিজের গৃহে আসলেন, নিজের বাড়ি আসলেন। আল্লাহ আল্লাহ, কবে বাচ্চা প্রসাব করবে, কবে বাচ্চা দুনিয়াতে আসবে, এ নিয়ে ইন্তেজারে ছিলেন বেরাদার।
1 মাস, 2 মাস, 4 মাস, 5 মাস এভাবে চলে গেল। আল্লাহ আল্লাহ, উম্মুল ফজল তিনি একটা দিন এমন সময় আপনার কি করেছেন যে আজকে বাড়িতে কোনো কাজে মন যে লাগে না, যখন কাজে কোনো মন লাগে না তখন তিনি অজু করে আল্লাহ জিকির আজকার করতে আরম্ভ করলেন, কোরআনের আয়াতগুলো পড়তে আরম্ভ করলেন। কিছু সময় পড়লেন, মন এখনো শান্ত হয় না। আজকে কেন শান্ত হয় না আল্লাহ? আজকে আমি জিকির আজকার তোমার করলাম, আজকে কেন শান্তি পাবো না গো আল্লাহ? আজকে মন কেন বেকারার হয়ে আছে? মা উম্মুল ফজল বাড়ি থেকে বের হলেন, আল্লাহ যখন আমার মনে শান্তি নাই, আজকে মন যেমন মুতমাইন হয় না, আমি আজকে একবার ফাতেমার ঘর থেকে আসি, আমি একবার ফাতেমার বাড়ি থেকে আসি। যা করে তাতে মনোযোগ হয় না, শান্তি যেন পায় না। আল্লাহু আকবার কাবীরা। তাই এবার কি করলেন আজকে সুবহানাল্লাহ উম্মুল ফজল ফাতেমার বাড়ির দিকে এক কদম দুই কদম করে যেতে আরম্ভ করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন বেরাদার, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে একাই রয়েছেন। উম্মুল ফজল পায়ে হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে যেতে আরম্ভ করলেন। পায়ে হেঁটে হেঁটে যাওয়ার পরে বাবা আজকে নবী মুস্তাফার বেটি ফাতেমার দুয়ারে পৌঁছালেন, আওয়াজ করলেন। ফাতেমা জাহরা কি করলেন? নিজে দুয়ার খুললেন, নিজেই দরজা খুলে দিলেন। আল্লাহু আকবার। ফাতেমা তিনি এখনো বুঝছেন না যে আমার বাচ্চা প্রসবের আজকে দিন, আজকে বাচ্চা প্রসব হবে, কিছুই বুঝেন না, এখনো কোনো খবরই নাই। আল্লাহু আকবার। তিনি দুয়ার খুললেন, তিনি গেট খুলে দিলেন, আর ভিতরে যাওয়ার পর বসার জায়গা করে দিয়ে উম্মুল ফজলের সঙ্গে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলছেন। আজকে মহব্বতের কথাগুলো আলোচনা চলছেন, ইসলামিক কথাগুলো চলছেন। সুবহানাল্লাহ। এই কথা জিজ্ঞাসা করতে করতে আল্লাহর ইশারা দেখুন সুবহানাল্লাহ, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসাব ব্যথা যন্ত্রণা আজকে প্রসাব বেদনা যেন উঠেছেন। জোরে বলুন। আসুন বেরাদার, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রসাব বেদনা দেখতে পেলেন বেরাদার, উম্মুল ফজল নবী মুস্তাফার চাচি মা বলছেন, ফাতেমা টেনশন করবে না, টেনশন করবে না, আমি তোমার সঙ্গে আছি, সাথে আছি, পাশে আছি। আল্লাহু আকবার কাবীরা। আজকে এই সময় দেখতে দেখতে রে বেরাদার আজকে প্রসাব হতে আরম্ভ হলো। আল্লাহ পাক যেন দুনিয়ায় আজকে সুবহানাল্লাহ আজকে মা ফাতেমার বেটাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন বেরাদার। আজকে মা উম্মুল ফজল কি করেছেন? বাচ্চাকে আজকে প্রসাব যখন হয়েছে আদর করে নিয়েছেন বেরাদার, কোলে নিয়ে আদর করতেছেন।
কোলে নিয়ে শোয়া করতেছেন। ওই স্বপ্নের কথা মনে পড়ে গেল, আল্লাহ আজকে যে নবী মুস্তাফা স্বপ্নের কথা বলেছিলেন, আজকে তাবিরটা জানিয়েছিলেন, সেটা তো আমার চোখে আজকে অনেকদিন পর সত্য দেখতেছে। আজকে নবী যেটা বলেছিলেন সেটাই তো ঘটলো। আজকে ফাতেমার ছেলেকে আমি প্রথম কোলে পেলাম, প্রথম কোলে পেলাম। আল্লাহু আকবার কাবীরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা জাহরা আপনারা রয়েছেন, ওইদিকে নবী মুস্তাফা মসজিদে নববীতে মদিনার মসজিদে আছেন বেরাদার। হযরত আলী মুশকিলে কুশা হায়দার কাররা তিনিও রয়েছেন। আমার নবী বলছেন, আলী চলো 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 চলো, তোমার বাড়ি চলো, তোমার ঘর চলো। আমার নবী মুস্তাফা সঙ্গে নিয়ে চলতে আরম্ভ করলেন। আলী মুশকিল কুশাকে সঙ্গে করে নিয়ে, সাথে করে নিয়ে আল্লাহর নবী হাবিবুল্লাহ ফাতেমার দুয়ারে আসলেন। আওয়াজ করা হলো, দুয়ার খোলা হলো, ভিতরে প্রবেশ করেছেন নবী মুস্তাফা এবং আলী। ভিতরে প্রবেশ করার পর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার দিকে লক্ষ্য করে দেখলেন, চাচিমার দিকে লক্ষ্য করে দেখলেন, আর চাচিমাকে বলছেন, চাচিমা, যে তুমি স্বপ্ন দেখেছিলে, খোয়াব দেখেছিলে মা, আজকে তোমার বাচ্চা কোলে আমি দেখতেছি, আজকে ওই স্বপ্ন তুমি সত্য দেখতেছো, তোমার কোলে মা ফাতেমার বেটা পেয়েছো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বলছেন, মা যে স্বপ্ন দেখেছিলে আমি তাবির বলেছিলাম, যার মানে বলে দিয়েছিলাম, আজকে তুমি সত্য তো দেখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেনার তুলনা করা যায় না, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুদুমা হালিমা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও তুমি জন্ম নিলে মা আমেনার ঘরে, খোদার ফেরেশতা আসে সে ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি সিরাতে রাসূল মারিফাতেরি বুলবুল, তোমার দুয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। তোমার আম্মা আমেনা গো তোমার দুদুমা হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুদুমা হালিমা। ও তোমার আশেকেরা সব সালাম জানায়, নাও সালাম ও গো নবী দয়াময়, তুমি সালাম নিলে এ জীবন ধন্য হবে।